হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই ওয়েলকাম। বন্ধুরা, আজকে আমি যাচ্ছি জোলাইবাড়ি দেবদারু বাজারের স্কুল ময়দানে। 3 দিন ব্যাপী যে মিলন মেলার আয়োজন করা হয়েছে, ওই মেলা দেখার জন্য আমি বন্ধুসহ যাচ্ছি। আমরা বাইকে করে রাস্তা দিয়ে রওনা হলাম মেলার উদ্দেশ্যে। এই মেলা নাকি পিঠাপুলি মেলা নামেও পরিচিত। তো আমরা গিয়ে বন্ধুসহ ভাবছি যে পিঠাও খাবো। আমরা এখন চলে এসেছি দেবদারু বাজারে। তো আমরা এবার বাজার ক্রস হয়ে যাব মেলাতে। তো আমরা ধীরে ধীরে যাচ্ছি মেলার দিকে। তো আমরা এইমাত্র মেলাতে এসে উপস্থিত হলাম। গিয়ে দেখি সন্ধ্যার দিকে লোকজন তেমন নেই, কিন্তু একটু পরে দেখি অনেক লোকের সমাগম হয়েছে। আমরা মেলাতে এসে কিছু কেনাকাটা করার জন্য এদিক ওদিক ঘুরছিলাম। এবার একটা পুতুল দোকানে গিয়ে পুতুল কেনার জন্য একটু পুতুল দেখছিলাম। তারপর সবাই মিলে ভাবছি কিছু টিফিন করি। টিফিন করার জন্য ধীরে ধীরে আমরা টিফিন দোকানের দিকে যাচ্ছিলাম। যেতে যেতে দেখি চাট বিক্রি করছে। দেখে বন্ধুরা মিলে চাট খেলাম, খুব টেস্টি হয়েছিল। চাট আমার এমনিতেও খুব ফেভারিট, চাট খেতে আমার খুব ভালো লাগে। তো চাট খাওয়ার পর ভাবলাম এবার পিঠে খাবো। পিঠে খাওয়ার জন্য আমরা সামনের দিকে এগিয়ে গেলাম। এগিয়ে দেখলাম দিদিরা মাসিরা পিঠা বিক্রি করছে। তো আমরা পিঠা খাওয়ার জন্য অনেকক্ষণ ওয়েট করলাম। তো দিদিরা পিঠা বানালো, আমরা পিঠা খেলাম। তারপর আবার আমরা এগ রোলের দোকানে গেলাম। তো ওখান থেকে আমরা আরও টিফিন করে নিলাম। তারপর আমরা মেলাতে অনেকক্ষণ ঘুরলাম। আজকে আমার ভিডিও কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে দিও।